মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহা তোকার ক্যারাম খেলা যায় সেই জন্যই জোট হয় হ্যাঁ জুরি হতো আমার যদি মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত খুঁটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোরের উপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত খুঁটির দিক ভুল এইখানে না ওইখানে হ্যাঁ হ্যাঁ এইটা না ওইটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল খুঁটির বাক্সটা খুঁটিরও সেই প্রথম মর প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠফাটা রোদ রইল পরে মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হা পিত্তে কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরে খাক খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় দেখ সেসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না চাই সত্যি করে বলো এবার সব জানতে চাই দু এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি